কোন দিকে যাওয়া যায়।
এই অংশটুকু আমি ভিডিওর প্রথমে লাগাবো, কারণ এখানে সব থেকে ভিডিও কোয়ালিটি ভালো আসছে। দেখো অন্ধকার অন্ধকার, বাট কোয়ালিটি যখন এরকম আসে। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আসছি এরকম একটা ঝর্ণা দেখতে। এই ঝর্ণাটা বিশেষ কয়েকটা কারণে খুবই পপুলার। ওইটা যেতে যেতে আপনাদের একটা ফলস, এই ফলসটার নাম হচ্ছে falls
Falls of Feugh,
falls of Feugh. আর যে নদীটার উপরে আছে ওই নদীটার নাম হচ্ছে River few.
এটা হচ্ছে river Feugh.
নামটা কি ফানি বাবা। একটু দূর থেকে আমরা দেখতে দেখতে আসতেছিলাম এবং পানির শব্দ শুনতে এত ভালো লাগছিল। ওই যে সেই দূর দূর থেকে পানি এসে এখানে ঠিক এইরকম একটা ঝর্ণার মতো হয়েছে,
Footbridge very narrow একটা ব্রিজ আছে, পাশে গাড়ি চলার একটা ব্রিজ আছে।
একদম চিকন চাকন। পাশে আবার এই যে ওইটাও একদম ন্যারো গাড়ির রাস্তা, আর এইটা হচ্ছে হাঁটার জন্য, সেই মেইন রাস্তা হাঁটা যায় না আসলে। কিন্তু আহ এই এই ফলসটা ভীষণ বিখ্যাত, তার ছোট্ট একটা কারণ আছে, নাকি বড় একটা কারণ আছে। তা হচ্ছে যখন Salmon fish প্রজনন, আবার বলে এই ফলসটা বিখ্যাত একটা বিশেষ কারণ আছে, তা হচ্ছে যখন Salmon fish যখন লাফায় লাফায় এক পাশ থেকে আরেক পাশে যায়, ওইটা দেখতে খুব সুন্দর, ওটা দেখার জন্য অনেকে আসে।
ফিশ
এখন ওটা সিজন না, আমরা জাস্ট এমনিতে ওইটা যখন গুগলে দেখেছি, মানে পড়ে ভালো লাগছে, তখন মনে হচ্ছে আচ্ছা দেখে আসি অন্তত।
মাইক্রোফোন,
মাইক্রোফোন মুখের সামনে থাকলে ওই শব্দটা কম পাওয়া যাবে, কিন্তু এমনিতে নর্মালি এখানে হাঁটলে একজনের কথা আরেকজন শুনতে পাওয়া যায় না, কারণ পানির এত বেশি শব্দ। এই যে বারবার এক কথাই বলতে হবে, এখানকার এখন যে সিনারিওটা এইটা আবার এক দুই মাস পরে টোটালি অন্যরকম হয়ে যায়। আবার অটামে যখন পুরো গাছের সমস্ত পাতা অরেঞ্জ কালার বা লাল লাল মতন হয়ে যায়, ওইটা দেখতে আবার একরকম। অনেকে <laughs> লাভ লক দিয়ে গেছে। আমরা একটু ঘোরাঘুরি করলাম, এখানে আসলে বিশেষ কিছু নাই আপাতত।
মানে সাইড দিয়ে ওয়াকওয়ে আছে আর কি, we can walk over there.
হ্যাঁ, আমরা এখন ভাবতেছি একটুখানি হাঁটতে হাঁটতে এক জায়গায় বসবো। এখানে যে সব জায়গায় খুব ভালো ফ্যাসিলিটিস আছে আমি ওরকম দেখিনি, তবে এই এই জায়গাতে এসে দেখলাম যে এখানে একটা রেস্টুরেন্ট আছে একদম ফলসের পাশেই। এটা হচ্ছে এটা হচ্ছে ফলস অফ ফিউ রেস্টুরেন্ট।
The Falls of রেস্টুরেন্ট।
আরেকটা মজার বিষয় আছে যেটা সিঙ্গাপুরে টাচ পাইছি আমি, এটা ভালো লাগছে, সেটা হচ্ছে পিছনে একটা রেস্টরুম আছে। এইখানে রেস্টরুম পাওয়াটা সত্যিই ভাগ্যের বিষয়। একদম আমি কোথাও গেলে যে একটু রেস্টরুম যাওয়া খুঁজে পাওয়া যায় না। আছে।
আরে রেস্টুরেন্ট সব জায়গায় আছে।
আচ্ছা, এখানে হচ্ছে ম্যাপ আছে, ম্যাপের ভেতরে মোটামুটি একটা আইডিয়া পাওয়া যায়।
হ্যাঁ, মানে ব্যাংকরি আর কি, এরিয়াটার নাম ব্যাংক।
তবে সমস্ত এরিয়াটা আসলে ইয়া করা, বেড়া দেওয়া, তাই না? বেড়া দেওয়া, যে কারণে কাঁটাতার দেওয়া, ঘেরা দেওয়া, তো যে কারণে আসলে তেমন কোথাও যাওয়াও যায় না।
কাটা তার দিয়ে ঘেরাও, সাইডে যে নদীতে নামবো বা
হ্যাঁ, আমরা এখানে ওই যে গাড়ি পার্কিং এর সুবিধা আছে, যেটা পার্কিং ফ্রি দিচ্ছে, এটা হচ্ছে ভালো জিনিস।
পার্কিং, ফ্রি পার্কিং আছে।
আর এই যে সেখানে এখানে একটা ইয়ে আছে, আম, হালকা একটু আইডিয়া নেওয়া যায়, এটা থেকেও একটা আইডিয়া নেওয়া যায়, এটা দেখে ভালো করে যে কোথায় কোথায় হাঁটা যাবে এরকম।
এই যে Salmon fish এখানে আছে।
আর দেখি ওই পাশে মনে হয় একটু আছে। আচ্ছা, এই যে এখানেও একটা আছে, দেখো নোটিশ বোর্ড দিচ্ছে, কমিউনিটি নোটিশ।
ও, এই ব্রিজ হয়েছে সতেরোশো নব্বই সালে, সতেরোশো নব্বই
কোথাও সতেরোশো নব্বই সালে এটা বিল্ড হয়েছে।
ব্রিজ।
এই যে Salmon fish ছবি দেওয়া আছে। আর এই যে রিয়েল Salmon fish গুলো ঠিক এই যে এরকম, বুঝছো?
হ্যাঁ, এখানে
এই যে স্যামন, হ্যাঁ হ্যাঁ, লাফায় লাফায় যায়।
হ্যাঁ, এই যে লাফাইতেছে।
আচ্ছা, ওখানে এখানে কিছু নোটিশ বোর্ড একটু হিস্ট্রিটা দেওয়া আছে।
হুম, the bridge of few
এটা হ্যাঁ, এখান থেকে ভালো করে পড়ে গেলে মানে জাস্ট একটু আইডিয়া হবে এরকম। তবে একটু গুগলেও ঠিক একই ইনফরমেশন দেওয়া আছে।
information আছে।
তবে রেস্ট কেউ চাইলে যে এসে এখানে থাকতে পারবে, বাট এখানে কে এসে থাকবে?
আছে না, ওই যে ওই লোকই তো আসে লন্ডন থেকে, কথা বললাম যার সাথে।
উনি লন্ডন থেকে আসছে।
হ্যাঁ,
আচ্ছা চলো, ওখানে ব্রেঞ্চ আছে, আমরা ওখানে বসতে পারি। শেষ বিকালের আলোতে একটু ব্রেঞ্চে বসা যেতে পারে।
কোন দিকে যাওয়া যায়?
এই অংশটুকু আমি ভিডিওর প্রথমে লাগাবো, কারণ এখানে সব থেকে ভিডিও কোয়ালিটি ভালো আসছে। দেখো,
হ্যাঁ, কারণ শেষ বিকালে কন্যা দেখালো।
হ্যাঁ, শেষ বিকালে এই আলোটাকে আমরা বলি কন্যা দেখা আলো, তাই না?
হ্যাঁ,
আবার আস্তে আস্তে সরে যাচ্ছে। এইখান থেকে বেশ ছবি আসছে, বাট একটু সরে গেলেই দেখেন কেন বলতেছি, এই দেখেন অন্ধকার অন্ধকার, বাট কোয়ালিটি যখন এরকম আসে, চাটা নিয়ে আসলে এখানে বসে আরাম করে চা খাওয়া যেত না।
কোক আছে।
সেই বিকালের আলোটা দেখে কি সুন্দর দেখা।
আমাদের চা পানি কোক বিস্কিট সব খাওয়া শেষ। এখন আমরা বাসার দিকে চলে যাচ্ছি, সব গোছানো শেষ। একদম সূর্য মামা একদম অস্ত চলে যেয়ে সারছে। একটু পরে কি ঠান্ডা পড়বে, আর যে ঠান্ডাটা পড়ে না আমি ওটা একদম নিতে পাই না, তাই আমি এখন দৌড়ে গাড়িতে উঠবো, তারপর বাসায় চলে যাব। পরবর্তী ছোট্ট একটা ব্লগে আপনাদের সাথে আবার দেখা হবে। আজকের মতো এখানে আল্লাহ হাফেজ, বাই বাই।